কেন আমরা সফল হতে পারছি না? অসফলতার আসল পাঁচটি কারণ ও তার সমাধান নিয়ে আজ কথা বলবো। আমরা সবাই জীবনে বড় কিছু করতে চাই, সফল হতে চাই, কিন্তু একটা প্রশ্ন হয়তো দিনের শেষে আমাদের সবার মনে আসে, কেন আমি সফল হতে পারছি না? দিনরাত পরিশ্রম করেও কেন যেন কাঙ্ক্ষিত ফল আসছে না? যদি আপনার মনেও এই প্রশ্ন থাকে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা অসফলতার এমন পাঁচটি প্রধান কারণ নিয়ে কথা বলবো যা বেশিরভাগ মানুষই বুঝতে পারে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, জানব এই সমস্যাগুলো দূর করার সহজ সমাধান। সুস্পষ্ট লক্ষ্যের অভাব। একজন দিকহীন ব্যক্তির পথ চলা, তারপর হঠাৎ একটি নির্দিষ্ট লক্ষ্যে স্থির হওয়া। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল সুস্পষ্ট লক্ষ্যের অভাব। ভাবুন, আপনি কোনো মানচিত্র ছাড়াই এক জায়গায় যেতে চাইছেন। কি হবে? আপনি কেবল ঘুরতে থাকবেন, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারবেন না। ঠিক তেমনি যদি আপনার জীবনে একটি সুস্পষ্ট নির্দিষ্ট লক্ষ্য অর্থাৎ স্মার্ট গোল না থাকে, তবে আপনার সমস্ত পরিশ্রমই বৃথা যাবে। সমাধান: আজই আপনার লক্ষ্যটিকে কাগজের ওপর লিখুন। সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করুন। ধরুন আপনি এক বছরে একটি ব্যবসা শুরু করতে চান। মাস, সপ্তাহ এবং দিনের লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য স্থির না করে কাজ শুরু করা মানে অন্ধকারে ঢিল ছোড়া। তাৎক্ষণিক পরিতৃপ্তির ফাঁদ। কেউ কাজ করতে করতে মোবাইল দেখছেন, সোশ্যাল মিডিয়া স্ক্রোল করছেন বা অলসভাবে শুয়ে আছেন। দ্বিতীয় কারণটি আমাদের আধুনিক জীবনের এক বড় সমস্যা, তা হল তাৎক্ষণিক পরিতৃপ্তির ফাঁদ। আমরা চাই আজ কাজ করব আর কাল ফল পাব। সফলতা একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়, কিন্তু আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট খুঁজি। সোশ্যাল মিডিয়া অল্প সময় নষ্ট করা, জরুরি কাজ ফেলে বিনোদন খোঁজা, দীর্ঘমেয়াদী লক্ষ্যের চেয়ে ক্ষণিকের আনন্দকে বেশি গুরুত্ব দেওয়া, এগুলোই আমাদের সফলতার রাস্তা বন্ধ করে দেয়। সমাধান: আপনাকে আত্মনিয়ন্ত্রণ বাড়াতে হবে। জরুরি কাজের সময় নোটিফিকেশন বন্ধ রাখুন, কাজের একটি নির্দিষ্ট সময় রাখুন, কঠিন কাজগুলো আগে শেষ করুন। মনে রাখবেন, সত্যিকারে পরিতৃপ্তি আসে দেরিতে, যখন আপনি আপনার বড় লক্ষ্য অর্জন করেন। ব্যর্থতাকে ভয় পাওয়া। তৃতীয় কারণ হল ব্যর্থতাকে অতিরিক্ত ভয় পাওয়া। আমরা শুরু করার আগেই ভয় পাই, যদি ব্যর্থ হই। এই ভয় অনেকে শুরুই করতে পারে না অথবা সামান্য বাধাতেই হাল ছেড়ে দেয়। কিন্তু ব্যর্থতা আসলে সফলতার অংশ। পৃথিবীর সব সফল মানুষ বহুবার ব্যর্থ হয়েছেন। ব্যর্থতা মানে কাজ শেষ হয়ে যাওয়া নয়, বরং নতুন করে শেখার সুযোগ পাওয়া। সমাধান: আপনার মানসিকতা পরিবর্তন করুন। ব্যর্থতাকে আপনার শত্রু ভাববেন না, ভাবুন এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রতিবার ব্যর্থ হওয়ার পর নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি শিখলাম? এই শিক্ষাগুলোই আপনাকে পরের ধাপে আরও শক্তিশালী করে তুলবে।
অজুহাত তৈরি করা এবং সসন্দেহ। কেউ অন্যকে দোষ দিচ্ছেন বা বলছেন আমার ভাগ্য খারাপ, তারপর নিজের দায়িত্ব নিচ্ছেন। চতুর্থ কারণটি খুবই সাধারণ, তা হল অজুহাত তৈরি করা এবং নিজের প্রতি সন্দেহ। আমরা প্রায়ই বলি, আমার কাছে সময় নেই, বা আমার আর্থিক অবস্থা ভালো নয়, বা আমার পর্যাপ্ত দক্ষতা নেই। কিন্তু এগুলো কি সত্যিই কারণ, নাকি অজুহাত? এর পাশাপাশি রয়েছে সসন্দেহ, নিজের ওপর বিশ্বাস না থাকা। আপনার ভেতরে সেই দুর্বল কণ্ঠস্বরটি বলে, তুমি পারবে না। সমাধান: অজুহাত দেওয়া বন্ধ করুন এবং নিজের জীবনের দায়িত্ব নিন। আপনার বর্তমান পরিস্থিতি যেমনই হোক, আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করুন। ছোট ছোট সফলতা অর্জন করে নিজের ওপর বিশ্বাস বাড়ান। আপনার দক্ষতা কম থাকলে শিখুন, সময় না থাকলে সময় বের করুন। মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতে। বন্ধুরা, সফলতা কোনো অলৌকিক ঘটনা নয়। এটি সুস্পষ্ট লক্ষ্য, কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ এবং ক্রমাগত শেখার ফসল। আজ আমরা যে পাঁচটি কারণ নিয়ে কথা বললাম, সেগুলোর ওপর কাজ শুরু করুন। এক, আপনার লক্ষ্য স্পষ্ট করুন। দুই, তাৎক্ষণিক আনন্দকে ত্যাগ করুন। তিন, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। চার, অজুহাত দেওয়া বন্ধ করে দায়িত্ব নিন। পাঁচ, শেখা বন্ধ করবেন না। সফলতার চাবিকাঠি আপনার হাতে। আপনি কি ভাবছেন, এই পাঁচটির মধ্যে কোন কারণটি আপনার জীবনে সবচেয়ে বড় বাধা? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও মোটিভেশনাল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।